কিছু টপিক অবশ্যই আলোচনা সাপেক্ষ, আর কিছু টপিক যেটা উপলব্ধি করার ব্যাপার। তো এটা নিয়ে অনেকের হয়তো মতবিরোধ হতেও পারে, কিন্তু আমার ক্ষেত্রে এটা আমি উপলব্ধি করেছি বলেই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দু হাজার পঁচিশে দাঁড়িয়েও এই টপিকের উপর ভিডিও করছি, সেটা ভাবতেও কেমন লাগছে, কিন্তু তাও একটা কথা বলে রাখি যে এখন চারিদিকে যেটা দেখতে পাচ্ছি যে মন দেখব না রূপ দেখব, গুণ দেখব না সৌন্দর্য দেখব, এইটা হয়ে গেছে এখনকার দিনের সবথেকে বড় টপিক। কিন্তু আমার মনে হয় সত্যিকারের ভালোবাসা হলে না রূপ দেখে আর না গুণ দেখে। আমার মনে হয় দুটো মানুষ একসাথে থাকতে থাকতে রূপ থাকলো কি না থাকলো সেটার থেকেও আমার মনে হয় গুণটা বা ভালোবাসাটাই বেশি চোখে পড়ে। সেই জন্যে কোনো মানুষের রূপ আর সৌন্দর্যর থেকেও, যেটা ক্ষণস্থায়ী, যেটা যে কোনো সময় চলে যেতে পারে, তার চেয়ে আমার মনে হয় যে মানুষের কাছে গুণটা বেশি দরকারি। আর এই গুণের ক্ষেত্রেই দেখবেন যে অনেক কালো ছেলের ফর্সা বউ, অনেক ফর্সা মেয়ের কালো বর, অনেক বড় লোকের মেয়ের গরিব বর, আবার গরিব ছেলের বড় লোকের মানে মেয়ের বউ আর কি, এইরকম ব্যাপার। তো এগুলো কেন হয়? রেখাও রয়েছে, সালমান খানও রয়েছে, অনেক সুন্দরী নারীরা পড়ে রয়েছে, আবার অনেক বড়লোক ছেলেরাও পড়ে রয়েছে, যাদের ভালো বয়সে বেশেও ভালোবাসার মানুষ তাদেরকে ভালোবাসেনি। সেই জন্যে আমার মনে হয় গুণটা অবশ্যই দরকার, আর তার থেকেও যে আমাদেরকে বুঝবে সেই আমাদের সাথে থাকবে। ওই জন্যে গুণ রূপ সবের থেকে উপরে হলো বোঝা। জীবনসাথী মানে একে অপরের পাশে থাকা, একে অপরকে বোঝা। এই বোঝাটা, এই সমঝোতাটাই যদি না থাকে, আমার মনে হয় কোনো সম্পর্কই টেকে না। আর এখন জেনজিদের যুগে তো ভালোবাসাটা এমন হয়ে গেছে, ভালোবাসা যখন তখন হচ্ছে, বিয়ে যখন তখন হয়ে যাচ্ছে, আবার যখন তখন সমস্ত কিছু ভেঙে যাচ্ছে। অ্যাডজাস্টমেন্ট পাওয়ারটা নেই, সেটার জন্য একটা আজকের দিনের এই অবস্থা। সেই জন্য বোঝা, সমঝোতা এটা সব থেকে বেশি দরকার। আর তারপরে দরকার হলো গুণ, কারণ গুণ যদি না থাকে হাজার রূপ দিয়েও ভালোবাসার মানুষকে কাছে রাখা যায় না। কারণ আজকে তোমাকে যার সুন্দর বলে মনে হচ্ছে, কালকে সে তোমাকে সুন্দর নাও ভাবতে পারে, অন্য কাউকে সুন্দর ভাবতে পারে, তার কাছে চলে যেতে পারে। কিন্তু তোমার গুণটা যদি তাকে বেঁধে রাখে, তাহলেও কিন্তু সম্পর্কটা টিকে থাকে। আর আমার মনে হয় এই দূর মানে ডিস্টেন্স রিলেশনশিপের ক্ষেত্রে সৌন্দর্য, রূপ এগুলো সত্যিই দরকারি। সৌন্দর্য, রূপ, পয়সা থাকা না হলে ওই ডিস্টেন্স রিলেশনশিপটা টিকিয়ে রাখা যায় না, এটা মারাত্মক ব্যাপার। বা ডিস্টেন্স রিলেশনশিপ যেটা শুরু হয় ফেসবুক টেসবুকে, সেটাও কিন্তু শুরু হতো না। সেই জন্যে বাহ্যিক রূপটার একটা দরকার রয়েছে, কিন্তু যখন দুটো মানুষ কাছাকাছি থাকে, পাশাপাশি থাকে, একে অপরের সাথে কিছু সময় কাটায় বা কিছু মানে কিছুদিন একসাথে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু রূপের সিরিয়াসলি কোনো দরকার হয় না। কারণ সেই মানুষটা কতটা ভালো, কতটা তার প্রতি এফর্ট দিচ্ছে, কতটা সে গুণী, কতটা সে সবাইকে আপন করে নিতে পারছে, সেইটার উপরেই ডিপেন্ড করছে। সেই জন্যে রূপটার আমার মনে হয় না যে খুব দরকার, কিন্তু সমঝোতা আর গুণ, এই দুটো জিনিস কিন্তু খুবই দরকারি। কি মনে হয় আপনাদের? যার যেটা মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, এটা নিয়ে হয়তো অনেক আলোচনা হতে পারে, এটা নিয়ে আমাকে নিয়েও হয়তো অনেক কথা আপনারা বলতে পারেন, কিন্তু কথাগুলো কি সত্যি না কথাগুলো যুক্তি সাপেক্ষ, সমস্তটাই একবার ভেবে দেখবেন।